আজ বেশ কিছু চন্দন ধূপকাঠির রিভিউ দেবো এবং এই চন্দন ধূপকাঠিগুলো কোনোটাই নর্মাল চন্দন হবে না, সবই বেশিরভাগই প্রিমিয়াম চন্দন হবে। যেমন কেশর স্যান্ডেল, তারপরে হচ্ছে এই স্যান্ডেল, এই স্যান্ডেল, এটা একটা আছে উডসটা, আর কিছু বেসিক ধূপকাঠিও বলবো। আর দুটো বেছে নিয়েছি যারা একটুখানি গিলা ধূপ বা এরকম পছন্দ করে তাদের জন্য। তো এগুলো একটু সরিয়ে দিই। প্রথমে শুরু করছি একটা প্রিমিয়াম ধূপকাঠি, কিন্তু গন্ধটা প্রিমিয়াম হলেও দামটা বেশি প্রিমিয়াম না। সেটা হচ্ছে সাইকেলের স্যান্ডেল। এটার কথা এই কারণে আমি বলছি যে যে কটা আমি প্রিমিয়াম ধূপকাঠি জ্বালিয়েছি স্যান্ডেলের, তার মধ্যে সাইকেলের স্যান্ডেল ধূপকাঠিটা অনেকটাই প্রিমিয়াম কাছাকাছি। যদিও এটা অনেককে ডিসঅ্যাপয়েন্ট করবে, কারণ এর গন্ধটা এমন নয় যে খুবই হাইফাই প্রিমিয়াম, যে বাড়ি থেকে রাজস্থান বা মারোয়ারিদের যে স্যান্ডেলের গন্ধ ওরকম বেরোবে, তেমন বেরোবে না। কিন্তু তবুও যাদের বাজেট একটু টাইট আছে, যারা বেশি ধূপকাঠির পিছনে খরচ করতে চান না, অথচ একটু চান যে প্রিমিয়াম একটু ভালো একটা চন্দনের গন্ধ বেরোক, তাদের জন্য বলবো সাইকেল স্যান্ডেলামটা ইউজ করতে। রাজচন্দনও ভালো গন্ধ, কিন্তু রাজচন্দন গন্ধটা একটু বেশি নর্মাল, একটু বেশি কড়া, একটু বেশি কাঁচা। তো আমি এর জন্য রাজচন্দনটা আজকে ইনক্লুড করিনি। তো যারা একটু চাইছেন যে আমি কম টাকা খরচ করবো, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, এবং আমি প্রিমিয়ামও একটা মোটামুটি আন দিলেই হবে, তাহলে সাইকেল স্যান্ডেলাম। এবার আসছি মিড রেঞ্জের। অ্যাকচুয়ালি প্রিমিয়াম ধূপকাঠিগুলো মিড রেঞ্জ থেকেই বেশি ভালো হওয়া শুরু হয়। এখানে আসছে হচ্ছে বৈষ্ণবী। যদিও এই ধূপকাঠিটা স্যান্ডেলের ধূপকাঠি নয়, কিন্তু এটা অনেকটাই স্যান্ডেলের কাছাকাছি। তো এটা দেখতেই পাচ্ছেন, every three dozen and get one packet. One packet মানে পুরো একটা প্যাকেট দেবে না, ওয়ান প্যাকেট মানে এরকম একটা সিঙ্গেল একটা প্যাকেট আমাকে দেবে। তিন ডজন কিনতে হবে। তা যেহেতু আমার বিক্রি হয়েই যায় প্রতি মাসে তিন ডজন কেন, প্রায় পাঁচ ছ ডজন, তাই আমি কিনে ফেললাম, তাই জন্যই আমি ফ্রিও পেয়েছি। তো এর গন্ধটা কিন্তু খুব ভালো, বিশেষত লক্ষ্মী ঠাকুর বাড়ি থাকলে, লক্ষ্মী পূজা হলে, নারায়ণ পূজা হলে কিন্তু খুব ভালো একটা সুবাস ছড়ায়। আর তার থেকে বড় কথা হচ্ছে এটার দামও খুব বেশি না, সাইকেলের স্যান্ডেলের দামের থেকে একটুখানি বেশি, পাঁচ টাকা বেশি, এই পঞ্চাশ টাকা মতো দাম পড়ে। কিন্তু গন্ধটা বেশ ভালো। যদিও এটা একটু ডিসঅ্যাপয়েন্ট এই কারণে করবে যে এটা পিওর চন্দন নয়। পিওর চন্দনের জন্য বলবো যে এই একই দামেরই এটা আছে, এটাও শালিমারেরই, এটাতেও এটা আবার চারটে কিনলে, চার ডজন কিনলে একটা ফ্রি। এটার গন্ধটা কিন্তু একটু ভালো। তবে আমি বলবো কি, এটাতেও আপনি প্রিমিয়াম স্বাদ অতটা পাবেন না, তবে মন্দের ভালো, কারণ মিড রেঞ্জে অতটাও প্রিমিয়াম আপনি পাবেন না। আপনাকে যদি সত্যিই প্রিমিয়াম ধূপকাঠির স্বাদ নিতে হয় তাহলে আপনাকে একটু রেঞ্জ বাড়িয়ে পঁয়ষট্টি টাকার দিকে নিয়ে যেতে হবে, তবে গিয়ে কিনা আপনি সেই কাঁচা চন্দনের গন্ধ পাবেন, যেই গন্ধটা কিনা মায়াপুরে পাওয়া যায়, যে গন্ধটা কিনা বিভিন্ন কৃষ্ণ মন্দিরে পাওয়া যায় কিংবা মারোয়ারিদের বাড়ি পাওয়া যায়। তাতে আমি প্রথমে যেটা বেছে নিয়েছি সেটা হচ্ছে সুখচন্দন। এই চন্দনের গন্ধটা অত্যন্ত ভালো, এত ভালো যে এটা একবার একজনকে দিয়েছিলাম, সে এক প্যাকেট নিত, এখন তিন প্যাকেট করে নিচ্ছে। মানে অন্যান্য প্যাকেটও নিত, কিন্তু বাকি প্যাকেটের বদলে এখন তিন প্যাকেট করে নিচ্ছে। এবং আরও যাদেরকে যাদেরকে দিয়েছি তারাও এর প্রশংসা অত্যন্ত ভালো বলেছে যে এই চন্দনটা খুব ভালো। আমিও মনে আছে দু হাজার বাইশ সালে সরস্বতী পুজোর সময় এই চন্দনটা জ্বালিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু এক চন্দন রেগুলারলি জ্বালাই না, তাই আমি এখন অল্টারনেটিভ করে নিয়েছি। কিন্তু সত্যি এই চন্দনের গন্ধটা খুব ভালো। এটার গন্ধটা অনেকটা মঙ্গলদ্বীপের চন্দনের কাছাকাছি পড়ে, তবে মঙ্গলদ্বীপের চন্দনের থেকে একটু ফার ফার বেটার আমার মনে হয়েছে। এটা বেশি কাঠি থাকে না, সত্তরটা মতো কাঠি থাকে। কিন্তু এই গন্ধটা তারা নেবেন যারা একটুখানি হালকা প্রিমিয়াম গন্ধ খুঁজছেন, মানে খুব কড়া গন্ধ না, একটু হালকা প্রিমিয়াম, মানে প্রিমিয়ামও গন্ধ আবার হালকা হবে, ঠিক আছে। এর লাস্টিং ক্ষমতাটা খুব ভালো, এটা আমি দেখেছি।
এরপরে যে স্যান্ডেলটা আমি আনবো সেটা তো অত্যন্ত মিষ্টি, কারণ এই স্যান্ডেলটার নামই হচ্ছে কেসার স্যান্ডেল। আর এই স্যান্ডেলটার প্রথম যখন আমি গন্ধ পেয়েছিলাম আমার মনে হলো কেউ যেন চন্দনের মধ্যে কেশর মিশিয়ে দিয়েছে। অনেক সময় আপনারা দেখেন যে ভগবান, এই তো রিসেন্টলি ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা গেল, তখন কি করা হয়, চন্দনের মধ্যে একটু কেশর দিয়ে সেটাকে বাটা হয়, আর সেখান দিয়ে না অপূর্ব সুন্দর গন্ধ বেরোয়। এই কেশর স্যান্ডেলটাও কিন্তু সেই একই রকম গন্ধ বেরোচ্ছে। বিশেষত যখন আমি এটা প্রথম জ্বাললাম আমার মনে হলো না মায়াপুরে পৌঁছে গেছি, কারণ এরকম গন্ধ না ঠিক মায়াপুরে যখন আমরা ঢুকি তখন পাওয়া যায়। তো যাই হোক, একদম ইমিটেট তো করেনি, তবে হ্যাঁ অনেকটা কাছাকাছি চলে গিয়েছিলো। এটা দেখে আমার খুব অবাক লাগলো এবং অনেকদিন পরে আমি এমন একটা ধূপকাঠি পেলাম যেটা কিনা আমাকে মায়াপুরের মানে স্মৃতি মনে পড়ালো। তো এমন ধূপকাঠি আমরা চাই যাতে আমাদের বাড়িতে একটু সুন্দর গন্ধ বেরোক। বিশেষত যদি শীতকাল হয় তখন যেহেতু আমরা বেশি কড়া গন্ধ জ্বালতে পারি না, ঘর বন্ধ থাকে বলে, কিংবা ধরি পুজো হয় তখন আমাদের একটু ভালো গন্ধ দরকার হয়, তখন কিন্তু আমি কেশর স্যান্ডেলটাকে রেকমেন্ড করবো। কারণ এই স্যান্ডেলটার এত সুন্দর গন্ধ আমার মনে হয়েছে যে আমি যদি বাকি স্যান্ডেলও বলি না, আমি যদিও সব স্যান্ডেলেরই প্রশংসা করি এবং যতটা সম্ভব ফ্ল বলার চেষ্টা করি, কিন্তু তবুও আমি বলবো এর মধ্যে কিন্তু আমি এখনও পর্যন্ত ফ্ল খুঁজে পাইনি এবং খুব মিষ্টি গন্ধ। আমার যতগুলো সেরা চন্দন ধূপকাঠি আছে তার মধ্যে এই চন্দনটার ধূপকাঠি সবথেকে আমার বেস্ট লেগেছে এবং আমিও এটা এখন সবাইকে রেকমেন্ড করবো, ঠিক আছে। এরপরে যেটা আনছি সেটা হচ্ছে কাঁচা চন্দন। এবার এর গন্ধটা খুবই ভালো, এটা ঠিক কথা, কিন্তু যেহেতু কাঁচা চন্দন তার জন্য এর গন্ধটা কিন্তু একটু কড়া। যেমন কেশর চন্দন একটা খুব ভালো গন্ধের সাথে একটু মিষ্টি ফ্লেভার দেয়, কাঁচা চন্দন কিন্তু তা না। কাঁচা চন্দনের গন্ধ এত কড়া হয় যে আপনি যদি ঘরে যান, আমি কড়া মানে কিন্তু বাজে বলছি না, কড়া মানে হচ্ছে যে এত ডিপ হয় যেটা লাস্টিংটা অনেক বেশিক্ষণ করে এবং পাশাপাশি যদি কেউ বাড়ির পাশ দিয়ে যায় সেরকম গন্ধ বেরোয়। অবশ্যই সেরকম জায়গায় হতে হবে। ধরুন আপনার বাড়ি এমন জায়গায় রয়েছে যেখান দিয়ে খুব হাওয়া চলাচল করে, তাহলে অতটা ছড়াবে না, কারণ হাওয়াতে গন্ধটা সরে যাবে। কিন্তু আপনার বাড়ি যদি হয় একটু কনজাস্টেড এলাকা যেখানে চারপাশে বেশ বাড়ি আছে, তাহলে এই গন্ধটা অনেকটা ছড়াবে। আবার আপনার বাড়িতে যদি খুব বেশি সানলাইট প্রবেশ করে, ঠিক আছে, তাহলে অতটা ছড়াবে না। আবার যদি আপনার বাড়িতে একটুখানি জানলা দরজা খোলা থাকে সারাক্ষণ, তাহলে এই গন্ধটা অতটা ছড়াবে না। কিন্তু যদি জানলা দরজা একটু বন্ধ থাকে, খুব সানলাইট বা হাওয়া প্রবেশ না করে, তাহলে এই গন্ধটা যখন আপনি জ্বালিয়ে দেখবেন না, একদম পুরো কাঁচা চন্দনের গন্ধ। তবে হ্যাঁ, যেহেতু এই গন্ধটা একটু কড়া হয় সেহেতু আমি সবাইকে বলি না এই গন্ধটা রেকমেন্ড করার জন্য, কারণ অনেকে কী বলতো চন্দনের কড়া গন্ধটা আবার সহ্য করতে পারে না। যেমন কেশর স্যান্ডেলের কথাটা বলছিলাম, এই কেশর স্যান্ডেলের গন্ধটা কি একটু মিষ্টি, তাই না, এবং একটু অনেকক্ষণ ছড়িয়ে থাকে। কিন্তু কাঁচা চন্দনে কিন্তু সেটা হয় না। কাঁচা চন্দন ঢুকলে এটা ধক করে গন্ধ এসে লাগে, মানে মনে হয় যেন কিছু চন্দন জ্বালিয়েছি। তো যারা একটু কড়া গন্ধ খুঁজছেন আবার চন্দনের গন্ধ খুঁজছেন, তো তাদের জন্য এটা একদমই আদর্শ। তাদের জন্য কেশর স্যান্ডেল আমি রেকমেন্ড অত করছিও না, বা সুখচন্দনও রেকমেন্ড করছি না। তাদের জন্য উডস অ্যাম্বার একদম। এটা আমার একজন কাস্টমার একবার আমাকে বলেছিল যে এই চন্দনটা তুমি আমাকে এনে দিতে পারো, তিনি আমাকে প্যাকেট খুলে দেখালেন। আর যখন প্যাকেটটা খুললেন আমি তো মানে পাগল হয়ে গেলাম যে এত সুন্দর চন্দনের গন্ধ ধূপকাঠিও হয়। আমি তো তখন ব্যবসা নতুন শুরু করেছি, তো আমি তখন আইডিয়া ছিল না। তো এই উডস অ্যাম্বারের গন্ধটা আমি অনেক দিন পরে পেয়েছি খুঁজে। তো এবার আমার কিছু কাস্টমার আছে যারা বারবারই বলে চন্দনের গন্ধ, চন্দনের গন্ধ। তো এবার আমি খুব খুশি হব যে তাদেরকে আমি কিছু চন্দনের গন্ধ, অবশেষে ভালো ভালো চন্দনের গন্ধ প্রিমিয়াম দিতে পারছি।
এবার প্রিমিয়াম রেঞ্জের মোটামুটি এই চলেছে, এছাড়াও আরও অনেক ছিল কিন্তু আমি এখন তুললাম না, ঠিক আছে। এবার আমি আসছি হচ্ছে গিলা ধূপ। গিলা ধূপ হচ্ছে তাদের জন্য যারা কিনা মানে বাঁশকাঠি বা ধূপকাঠি, বাঁশের কাঠি জ্বালাতে একটু বা ভয় পান, যে অনেক সময় অনেক কাস্টমার বলে যে ডাক্তার বলেছে ধূপকাঠি জ্বালাবেন না কারণ বাঁশের কাঠিতে অ্যালার্জি হতে পারে, তো তারা গিলা ধূপ নেয়। তো গিলা ধূপে আমি কিন্তু খুব বেশি প্রিমিয়াম রেঞ্জের ধূপকাঠি পাচ্ছি না। তো আমি এইখানে প্রিমিয়াম রেঞ্জ এর এখন কি বলবো, এটা ভিডি প্রিমিয়াম রেঞ্জের ভিডিও ছিল, কিন্তু আমাকে কয়েকটা এমন ধূপকাঠি দিতে হচ্ছে যেটা কিনা প্রিমিয়াম অতটা না, কিন্তু হ্যাঁ গন্ধটা মোটামুটি ভালো। কারণ গিলা ধূপের না খুব বেশি প্রিমিয়াম রেঞ্জ হচ্ছে না, কেন হচ্ছে না আমি জানি না, হয়তো এর যে আতরগুলো ব্যবহার করা হয় ভেতরে সেটার জন্যে। তো যাই হোক, মন্দের ভালো হিসাবে আপনারা সাইকেলের স্যান্ডেলটা ইউজ করতে পারেন, এটা কিন্তু খুব ভালো ধূপকাঠি। কিন্তু ওই যে বললাম যে প্রিমিয়াম গন্ধটা কিন্তু অতটা নেই, ঠিক আছে। তারপরে আসছে হচ্ছে সংবাদের, এটা এটা কিনা একটু প্রিমিয়াম বলবো না, এটা প্রিমিয়াম বলা যাবে না। যখন এটা আমি প্রথম জ্বালালাম এটা একটু টায়ার পোড়া, আমার মনে হয় যেন কেউ টায়ার পোড়াচ্ছে গন্ধ, তো এটা অতটা গন্ধটা আমার ভালো লাগেনি। তো এটা আমি সত্যি কথা বলছি, এই গন্ধটা কিন্তু অতটা ভালো না। তবে হ্যাঁ, যদি আপনাদের মনে হয়, কারণ ধূপকাঠি গন্ধ সাবজেক্টিভ, সাবজেক্টিভ মানে হচ্ছে একই জিনিস কারোর ভালো লাগে কারোর খারাপ লাগে, তো আমি বলবো যে একটা হয়তো করে দেখতে পারেন যদি কাছাকাছি পাওয়া যায়, ঠিক আছে। তার যদি ভালো লাগে তো জ্বালাবেন। আর হ্যাঁ অবশ্যই যদি ধূপকাঠি অর্ডার করতে চান তাহলে আমি এর নিচে একটা ইমেল দিয়ে দেবো, সেখানে আমাকে যোগাযোগ করুন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আমার সাথে যোগাযোগ করলে আমি ধূপকাঠি অর্ডার নিই, ঠিক আছে। আরেকটা আছে হচ্ছে শালিমার চন্দন, হ্যাঁ এটার গন্ধটা খুব ভালো, কিন্তু এটা গিলা ধূপ না, এটা হচ্ছে ওই কোন ধূপকাঠির মতো। এই গন্ধটা বেশ ভালো, এটা অনেক কাস্টমার ব্যবহার করেছে, তারা বলেছে ভালো। এমনকি শালিমারের যে অন্যান্য ধূপকাঠিগুলো আছে এরকম কোন ধূপকাঠি, তাদের মধ্যেও কাস্টমার বলছে বাকিগুলো আমাকে দেওয়ার দরকার নেই। তো এটা তো আমার একটু অসুবিধা হয়ে গেছে, কারণ আমাদের আমরা যখন কিনি তখন আমাদের এরকম আলাদাভাবে দেয় না যে চন্দন নিতে হবে শুধু তাই না, আমাদের সব একসাথে কিনতে হয়, চন্দনও থাকে, গোলাপও থাকে, হানিও থাকে, লিলিও থাকে, কিন্তু কাস্টমাররা চাইছে চন্দন, তো এখন বাকিগুলো বিক্রি করা একটু টাফ হয়ে গেছে। তো আমি বলি যে প্লিজ একটু বাকিগুলো নিন, তাহলে একটুখানি আপনাকে ছাড় দিয়ে দেবো। তো এইভাবে কিছু কিছু বিক্রি হচ্ছে। তবে হ্যাঁ, এর রিভিউটা কিন্তু ভালোই আছে এখনও অবধি। তো এই একটা ছিল হচ্ছে সংক্ষিপ্ত ভিডিও, অনেকদিন পরে ভিডিও দিলাম, অত্যন্ত ক্ষমাপ্রার্থী। তো যাই হোক, নিচে অর্ডারের লিঙ্ক দেওয়া আছে, মানে জিমেল দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেবো, ঠিক আছে। আজকের জন্য বিদায়, আসছি।